হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পাটুলি, বোলপুর, বিষ্ণুপুর নিয়োগ মামলায় তদন্তে এবার পার্থ চট্টোপাধ্যায় আরও জমি বাজেয়াপ্ত করল ইডি। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে, অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, নিয়োগ মামলায় তদন্তের সূত্রে পার্থ চট্টোপাধ্যায়ের আরও সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। কলকাতার পাটুলি সহ বেশ কয়েকটি জায়গা থেকে তার জমি বাজেয়াপ্ত করা হয়েছে বলেই খবর ইডি সূত্রে। তালিকায় রয়েছে বোলপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুরেরও নাম। ওই এলাকা থেকেও বেশ কিছু জমি বাজেয়াপ্ত করা হয়েছে। ইডি সূত্রে জানা গিয়েছে যে সম্পত্তি তারা বাজেয়াপ্ত করেছে তা সরাসরি পার্থের নামে নয়, তবে এগুলি পার্থের বলেই তদন্তে জানতে পেরেছে কেন্দ্রীয় আধিকারিকরা। এর মধ্যে শুধুমাত্র বোলপুরেই তদন্ত অন্তত পাঁচটির সম্পত্তির খোঁজ পাওয়া গিয়েছিল, যার বাজার মূল্য কয়েক কোটি টাকা। জমি ছাড়াও একাধিক সংস্থার কাছ থেকে নগদ টাকা উদ্ধার করেছে ইডি, যা পার্থের বলে মনে করা হচ্ছে। নিয়োগ দুর্নীতির সঙ্গে এই জমি, সম্পত্তি এবং টাকার যোগ আছে বলেই ধারণা ইডির। নিয়োগ মামলায় তদন্তের শুরুর দিকেই পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের নামে বীরভূমের বোলপুর একটি বাড়ির সন্ধান পেয়েছিল ইডি। সেই বাড়ির নাম অপা এবং সূত্রে খবর, কোনো সম্পত্তি সরাসরি নিজের নামে রাখেননি পার্থ। সব নথিতেই তার কোনো না কোনো ঘনিষ্ঠের নাম রয়েছে। নিয়োগ মামলায় তদন্তে নেমে দু হাজার বাইশ সালে পার্থকে গ্রেপ্তার করেছিল ইডি। সেই থেকে তিনি বন্দী। সে সময় পার্থের বান্ধবী হিসাবে পরিচিত অর্পিতার ডায়মন্ড সিটির ফ্ল্যাট থেকে বাইশ কোটি বেশি এবং বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে সাতাশ কোটি বেশি টাকা উদ্ধার হয়। দুই ফ্ল্যাট থেকে বিদেশি মুদ্রা এবং সোনাও উদ্ধার করে ইডি। এই সমস্ত সম্পত্তি এবং সোনাদানা, ফ্ল্যাট, বাড়ি মিলিয়ে কম করে ষাট কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল, যা আদতে অর্পিতার নামে থাকা পার্থের সম্পত্তি বলেই দাবি কেন্দ্রীয় সংস্থার। সম্প্রতি পাটুলি, বোলপুর এবং বিষ্ণুপুর থেকে যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো তাতে ষাট কোটির অঙ্ক আরও বেড়ে গেল। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় মোট একশো পঁয়ত্রিশ কোটি টাকা নগদ এবং সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। রাজ্য প্রাথমিক এবং নবম, দশম, একাদশ, দ্বাদশের সহকারী শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বাজেয়াপ্ত হয়েছে মোট তিনশো পঁয়ষট্টি দশমিক ষাট কোটির সম্পত্তি। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।